बुतों से तुझे उम्मीदें, खुदा से ना उम्मीदी।
আরও একটি মামলায় বেকসুর খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ করায় দায়ের করা মামলায় বুধবার তাদের খালাস দিয়েছে ইসলামাবাদের একটি দায়রা জজ আদালত। জিও নিউজের খবরে বলা হয়েছে, ইমরান খান পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে দুই হাজার বাইশ সালে এই মামলা দায়ের করা হয়েছিল। সে সময় ইমরান খানের বিরুদ্ধে দেশটির নির্বাচন কমিশন তোশাখানা মামলা দায়ের করলে সেটির প্রতিবাদে বিক্ষোভ করেন ইমরান খান। সেই বিষয়ে স্থানীয় আবপারা পুলিশ স্টেশনে মামলা দায়ের করেছিল নির্বাচন কমিশন। সেই মামলায় বুধবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইয়াসিন মেহমুদ ইমরান খান সহ অন্যান্যদের মুক্তি দেন। এর আগে গত সপ্তাহে এই মামলার শুনানি শেষ হয়। সে সময়ই রায় ঘোষণার জন্য আজকের তারিখ নির্ধারণ করেছিল আদালত। ইমরান খান ছাড়াও এই মামলায় মুক্তি পেয়ে বা খালাস পায় অন্যরা হলেন শাহ মাহমুদ কুরেশি, শেখ রশিদ, আসাদ কায়সার, শাহরিয়ার আফ্রিদি, ফয়সাল জাবেদ, রাজা মুররম নওয়াজ এবং আলী নওয়াজ। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফের আইনজীবী অ্যাডভোকেট সর্দার মাসরুফ ও অ্যাডভোকেট আনসার কায়াদি এই মামলায় শুনানি করেন। Mohammad Sam Sarkar, News Bangladesh sixty four.